সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার মতো আমি বেশ ভালো এবং সুস্থ আছি। সো আজকের আলোচনাটা হচ্ছে আপনার পেজ বা প্রোফাইলটা আসলে ভালো আছে কিনা সেটা কীভাবে বুঝবেন। পেজ বা প্রোফাইল ভালো আছে কিনা সেটা বোঝার জন্য অবশ্যই আপনাকে ভিডিও স্ক্রিনে নিয়ে যাচ্ছি এবং আপনাকে দেখাচ্ছি যে আসলে কোন সেটিংগুলো আপনার পেজ এবং প্রোফাইলটিকে ভালো রেখেছে বা খারাপ রেখেছে। চলুন দেখা যাক।
চলে আসলাম ভিডিও স্ক্রিনে। তো ভিডিও স্ক্রিনে আসার পর এখানে সিম্পলি আপনারা প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে নাম যে অপশনটি রয়েছে এই নামের মধ্যে এটা ক্লিক করবেন। নামের ক্লিক করার পর এখানে দেখতে পাবেন থ্রি ডট বলে একটি অপশন রয়েছে, তিনটা ফোটার মতো। সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর দেখতে পারবেন যে এখানে প্রোফাইল স্ট্যাটাস বলে একটা অপশন রয়েছে। সিম্পলি এই প্রোফাইল স্ট্যাটাস একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল স্ট্যাটাসে আসার পর এখানে দেখতে পাবেন প্রোফাইল is recommendable, এইখানে একটি ক্লিক করে দিবেন। এই প্রোফাইল রিকমেন্ডেবলে আসার পর দেখতে পারবেন এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা রিকমেন্ডেশন নামে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পারবেন রিচ নিউ পিপল ফলোয়ার্স এবং rules the maintenance all content share violation সব কিছু ঠিকঠাক আছে, মানে কোনো ঝামেলা না। বিশেষ করে এরকম যদি থাকে তাহলে কোনো সমস্যা নাই। সিম্পলি এখান থেকে নেক্সট আপনারা মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, সে সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর দেখতে পাবেন স্টার্স এবং আদার্স মনিটাইজেশন টুলস, এগুলো টিক মার্ক করা আছে, গ্রিন টিক মানে নিউট্রালে আছে, কোনো ঝামেলা নাই। এরকম যদি হয় তাহলে বুঝতে পারবেন আর মনিটাইজেশন করতে পারবেন। আর যদি অন্যথায় আপনার প্রোফাইল স্ট্যাটাসে প্রবেশ করার পর যদি অন্যথায় অন্য কিছু দেখতে পান, যেমন সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন ভায়োলেশন অ্যান্ড ইনস্টেটমেন্ট, যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার কমেন্টে কোনো সমস্যা ছিল, যার জন্য আপনাকে এই ধরনের ভায়োলেশন শো করছে। আসলে কি ধরনের ভায়োলেশন বা কোন কমেন্টের জন্য আমাকে ভায়োলেশনটা দিয়েছে, তো সেটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেটা দেখার জন্য সিম্পলি আপনারা এখানে ভায়োলেশন অ্যান্ড ইনসিপিটিভ এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে আমি যে কমেন্টটা করেছিলাম যে চোর বাটপার যেখানে পাবে সরাসরি পিটিয়ে মারা হবে, তো এই কমেন্টটার জন্য তারা আমাকে কিন্তু মানে রিস্ট্রিক্টেড রেখেছে রেখেছে অর্থাৎ আমার কমেন্টটাকে তারা ওয়ার্নিংয়ে রেখেছে যে এই ধরনের যদি কমেন্ট ভবিষ্যতে কখনো হয় তাহলে কিন্তু তারা আমার আইডি আইডিটাকে রিস্ট্রিক্ট বা বাতিল করে দিতে পারে। তবে বর্তমানে আমি ফেসবুক নিয়ম অনুযায়ী কাজ করছি এবং আশাবাদী এই ধরনের সমস্যা তারা উঠিয়ে নিবে। সেটার জন্য বেশি বেশি লাইভ করতে হবে এবং ফেসবুক নিয়ম অনুযায়ী চলতে হবে। আপনার পেজ বা প্রোফাইলটি ভালো আছে কিনা সেটা বোঝার জন্য দ্বিতীয় নম্বর যে সেটিংটি রয়েছে সেই দ্বিতীয় সেটিংটি আমি আপনাদের দেখাচ্ছি। সিম্পলি প্রোফাইল থেকে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশনটি রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন রয়েছে। এই সাপোর্ট ইনবক্সে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে লেখা আছে যে your alerts, এই your alerts একটা ক্লিক করে দিবেন। নো ভায়োলেশন মানে কোনো ধরনের কোনো সমস্যা নেই বা কোনো ধরনের কোনো সতর্ক নেই। আপনারা সিম্পলি এখান থেকে ব্যাকে চলে আসবেন। উপরে দেখতে পারবেন যে রিপোর্টস অ্যাবাউটস আদার্স, এই রিপোর্টস অ্যাবাউটস আদার্স একটা ক্লিক করে দিবেন। এখানে যদি আপনার কোনো কন্টেন্ট অন্য কোনো সমস্যা থাকে তাহলে ধরা পড়বে, নো রিপোর্টস মানে কোনো ঝামেলা নেই, that's means clear. এই দুটি কাজ যদি করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন পেজ বা প্রোফাইলটি ভালো আছে।
সো গাইস, এই ভিডিওটি যদি আপনার কাছে বিন্দু পরিমাণ ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।